করবেন প্রধান ধর্মালোচক এম Praggamitra Thero মহোদয়।
Dullabho puriso ajjhāya, na so sabbattha jayati. Yattha so jayato dhīro, taṃ kho naṃ sukhamedhati. Pūjako labhati pūjaṃ, vandako paṭibandhanaṃ. Yo so kiñci pāpati, yo nittaṃ na duppati. Sīle sīlena namanikā, gaje gajena mattikā, vane vanena caṇḍānā, ṭhāne ṭhānena paṇḍitā. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ.
যা সর্বপ্রথম সদ্ধর্ম দেশনার সঙ্গে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা কোটি কোটি দেববর্মার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বাংলাদেশের ধর্মচর্চার অন্যতম একটি প্রাণকেন্দ্র, বিশ্বের যে গ্রামটি অত্যন্ত সমাদৃত, এক নামে প্রসিদ্ধ, এই গ্রামটা হচ্ছে পাহাড়তলা গ্রাম। এই গ্রামে যে মহাপুণ্য পুরুষগণ জন্মগ্রহণ করে এই গ্রামকে পুণ্য আলোকে উদ্ভাসিত করেছেন, সে মহাপুণ্য পুরুষকে স্মরণ করে আজকে আপনারা কৃতজ্ঞ পূজা, কৃতজ্ঞ পূজা করতে যাচ্ছেন। মহান পুণ্য অনুষ্ঠানে যিনি সভাপতি, ভারত বাংলার উপমহাদেশের প্রখ্যাত সংঘ মনীষা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিদগ্ধ একজন বৌদ্ধ পণ্ডিত, অত্যন্ত সমাদৃত। আমাদের দক্ষিণ অঞ্চলে যাকে বিচিত্র ধর্মপথিক ভান্তে বললে সকলেই শ্রদ্ধায় অবনত হন। আমার ভিক্ষু জীবনের পরম আশীর্বাদক, এই বিহারের রক্ষাকারী এক মহান পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু। আমি মনে করি ভান্তের পুণ্য পারমি বেশি, এখনো ভান্তে সুস্থ আছে। এত দীর্ঘ জীবন লাভ করে এখনো সুস্থ আছে। আমার ভিক্ষু জীবনে, আমি 17 বছর ভিক্ষু জীবনে ভান্তেকে যেমন দেখেছি, এখনো ভান্তেকে তেমন দেখছি। একজন মহান পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু পরম পূজ্য ভান্তে, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, সর্বোচ্চ সম্মানে যিনি সম্মানিত হয়েছেন বাংলাদেশ, আমাদের সেই গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক একুশে পদকে ভূষিত বহু গুণের আকাশ, একজন সুদক্ষ, একজন আমি মনে করি পণ্ডিত, পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাথেরো ভান্তে। ভান্তের দেশনা শুনছি সেই শ্রমণ জীবন থেকে। এখনো ভান্তেকে দেখছি শাসন সদ্ধর্মের জন্য নিজের জীবনকে যেভাবে উৎসর্গ করে যাচ্ছেন, মহান পুণ্যবান ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত একেবারে সারসংক্ষেপ ধর্ম দেশনা প্রদান করে সকলকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন তরুণ প্রজন্মের সৃজনশীল একজন ধর্মদেশক, আমার অত্যন্ত প্রিয় ভাজন সুদেশক নন্দশ্রী থেরো মহোদয় সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি এবং আমার ভিক্ষু জীবন পরম একজন কল্যাণ মিত্র, যিনি ভান্তেকে প্রায় সেবাদানে নিজের জীবন উৎসর্গ করছেন, আপনাদের বিহারের ভান্তে অন্তবাসী প্রজ্ঞাতিলক ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বন্দনা জানাচ্ছি। আপনারা যারা সমাবেত হয়েছেন সকলকে আমার ভিক্ষু জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। তো আসলে ভান্তে আছেন, প্রধান অতিথি ভান্তে আছেন, আমি সারসংক্ষেপে আমার কথাগুলো উপস্থাপন করব। সম্পাদক মহোদয় তার অভিভাষণ এত সুন্দরভাবে তিনি বক্তব্যগুলো উপস্থাপন, আমি শুনছি, আমি শুনে শুনে ওনার লগে কি থাকাটা, উনি যে কথাগুলো বলছেন এত মর্মস্পর্শ করছে আমার কথাগুলো, কোনোভাবে এত সুন্দর। এরপর আমাদের একজন উপাসক, তিনি জীবন সন্দীপনী সদ্ধর্ম রত্ন চরিত্র বইয়ের কথাটি উল্লেখ করেছেন। আপনারা সকলে জানেন, হয়তো অনেকে কম বেশি জানবেন, বাংলাদেশে লিখিতভাবে কঠিন চীবর দানের, লিখিতভাবে কঠিন চীবর দানের গাথাগুলো প্রবর্তিত হয়েছে বই আকারে, কিন্তু কোনো সময় কোনো কালে এটা ক্যাসেটের মাধ্যমে, কণ্ঠের মাধ্যমে প্রকাশিত হয়নি। সর্বপ্রথম বাংলাদেশে আমি আর লোকজিৎ ভান্তে, আপনারা সকলে চেনেন লোকজিৎ ভান্তে, ক্যাসেটের মাধ্যমে আমি পালিতে এবং লোকজিৎ ভান্তে বাংলাতে সর্বপ্রথম বাংলাদেশে এই কঠিন চীবর দানের গাথা পালি এবং বাংলা আমি সর্বপ্রথম বের করেছি। আমার প্রায় ইউটিউব চ্যানেলে প্রায় আমার প্রকাশিত অ্যালবামে প্রায় 25টি ক্যাসেট আমি বের করেছি। আপনার ইউটিউব চ্যানেলে Praggamitra Bhikkhu search দিলে সেই কঠিন চীবর দানের গাথাগুলো আপনারা সেখানে পাবেন। তা আমি এই গাথাগুলো কোথায় পেয়েছি? এই যে কৃতজ্ঞতা স্বীকার অবশ্যই করতে হয়, সেটা হচ্ছে আমি পেয়েছি সদ্ধর্ম রত্নচক্র। ওখানে 78টি গাথা আছে, বুদ্ধ ভাষিত, নাগিত ভান্তে ভাষিত এবং সিকি বুদ্ধ ভাষিত গাথাগুলো সেখানে অন্তর্নিহিত আছে। সেখান থেকে আমি গাথাগুলো সংগ্রহ করে ক্যাসেটের মাধ্যমে সেটা প্রকাশ করি। আমি যদি সদ্ধর্ম রত্নচক্রে গাথাগুলো না পেতাম, তাহলে আমি সেই গাথাগুলো ক্যাসেটের মাধ্যমে কখনো প্রকাশ করতে পারতাম না। সেজন্য আজকে সেই মহান পুণ্যপুরুষকে আমি শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় স্মরণ করে বন্দনা জ্ঞাপন করছি। মাতাগণ, পিতাগণ, পৃথিবীর মধ্যে কিছু বিষয় দুর্লভ, খুবই দুর্লভ। জানেন কি দুর্লভ? আপনারা যে দেশনা শ্রবণ করছেন, মনুষ্য জীবন লাভ করছেন, দুর্লভ কি? দুর্লভসত্তং মানুষত্বং। কি বলেছি? মনুষ্য জীবন লাভ করা বড়ই দুর্লভ। হয় কিনা বলো? সবাই থেকে বলো, দুর্লভ কিনা? মনুষ্য জীবন লাভ করা বড়ই দুর্লভ। আর কি দুর্লভ? বুদ্ধ উৎপাদ দুর্লভ। বুদ্ধের উৎপত্তি আরো বেশি দুর্লভ। কেন দুর্লভ? আমরা আজকে যে সত্য ধর্ম আচরণ করছি, পটিচ্চ সমুৎপাদ, আর্য অষ্টাঙ্গিক মার্গ, চতুরার্য সত্য, এইগুলো আমরা বুদ্ধের আবির্ভাব না হলে এই সুন্দর দেশনা আমরা কখনো, নির্বাণ পথ আমরা কখনো পেতাম না। সেজন্য বলছেন কি, বুদ্ধ উৎপাদ দুর্লভ। বুদ্ধের উৎপত্তি কি বলেন না? দুর্লভ। তার চাইতে দুর্লভ কি জানেন? Kathayo katavedi dullabho lokasmiṃ. এটার অর্থ কি? কৃতজ্ঞ মানব আরো বেশি দুর্লভ। হয় কিনা বলেন? উপকারী উপকার স্বীকার করে। করে, এখন বর্তমান করে। আপনারা তো প্রায় সময় বুদ্ধ কীর্তন শোনেন, শোনেন না? নিশিতার একটি গান শুনেছেন? নিশিতার গান, যতক্ষণ পাতে ভাত, বলেন না, ততক্ষণ কি? আপনি একজন মানুষকে 99 দিন উপকার করেছেন, 99 দিন, একদিন না।
99 দিন, 100-তে আপনি 99 দিন উপকার করেছেন, কোনো কারণবশত একদিন আপনি উপকার করতে পারেননি। 99 দিন মানুষ সেটা ভুলে যায়, একদিন কথা সে মনে রাখে। সেজন্য আমাদের মানবকে বলেছেন দুটিঙ্গা, দুটিঙ্গা বলা হয় আমাদেরকে। আমরা যতক্ষণ পাই ততক্ষণ ভালো থাকি। কোনো কারণে যদি একটু ব্যতিক্রম হয়, আমরা সমস্ত কিছু ভুলে যাই, কিন্তু আপনারা ভুলে যাননি। মহাপুণ্য পুরুষকে আজকে আপনারা কি করছেন? স্মরণ করছেন। এটাকে বলেছেন, "Kathe padabedi dullabho lokasmiṃ", কৃতজ্ঞ মানব বড়ই দুর্লভ। তার চেয়ে আরো বেশি দুর্লভ কি জানেন, উপাসক উপাসিকা? বলেন তো, আর্থিক সবচেয়ে বড় দুর্লভ আছে, যেটার মধ্যে অতি লিখিত আছে, অতি, আতি লেখা আছে। এটা কি? এতক্ষণ পর্যন্ত আপনারা যেটা শ্রবণ করছেন, কোনটা? Saddhammassabanaṃ ati dullabhaṃ. কি বলেছি? Saddhammassabanaṃ ati dullabhaṃ. এটা অতি দুর্লভ কেন বলেছেন জানেন? যেমন কোনো মানুষ আগে মদ্যপান করত, ভান্তের দেশনা সে এখন মদ্যপান করে না। দেখেন দুর্লভ কোথায় বলেছেন? আপনি যদি আমার কাছে যদি দেশনার জন্য প্রার্থনা করেন, আমি দেশনা দেব। আর একজন ভান্তে থেকে যদি আপনি দেশনা প্রার্থনা করেন, সে ভান্তে আপনাকে দেশনা দেবে। দেশনা কোনটা? যে দেশনা আপনার মনোজগৎ পরিবর্তন করে, মনোজগৎ একেবারে আপনার পরিবর্তন করে। যেমন তিনি মদ্যপান করতেন, প্রাণী হত্যা করতেন, অকুশল করতেন, এগুলো তিনি এখন করেন না। কি জন্য? ভান্তে দেশনা করে। এটাকে দুর্লভ বলেছে। আমি একটু উদাহরণ দিলে আপনারা অবাক হবেন। সেটা হচ্ছে ভাই ভাই যুদ্ধ, মাত্র 3 হাত জায়গার জন্য। একজনের চেহারা একজনে দেখে না, 14 বছর যাবত 3 হাত জায়গার জন্য। মামলা মকদ্দমা এগুলো করতে করতে একেবারে দেখবেন এই কালকেই শুনানি হবে, কালকেই বড় ভাই থেকে ছোট ভাই জায়গা পেয়ে যাবে। তো তিনি বিহারে এসে ভান্তেকে বলছে, "ভান্তে, একটু আশীর্বাদ করবেন, কালকে ভান্তে আমার 3 হাত জায়গা আমার ছোট ভাই থেকে আমি পেয়ে যাব।" তো ভান্তে বলছেন, "উপাসক, জায়গাটা একটু ছেড়ে দিলে হয় না, আপনার ছোট ভাই তো, কেন তো ভাই খাবে, আপনি একটু ছেড়ে দিলে তো সেখানে সুখ আসে।" এই ভান্তের দেশনা শুনে তিনি ভয় পেয়ে গিয়েছেন। পরের দিন দেখলো সেখানে আমিন আসলো, জায়গাটাও তিনি পেয়ে গেলেন, জায়গা পেলেন তো। পেয়ে যাওয়ার পরে যখন সে যারা এসেছেন, ভান্তে যখন গিয়েছেন, তখন এই ভান্তের দেশনা মনে পড়ে, ওহো, ভান্তে তো আমাকে বলছেন যে 3 হাত জায়গা পেলে তো ভাই খাবে, এটা আমাকে ছেড়ে দেওয়ার জন্য বলে। তখন বলছেন, থামুন, থামুন, ভান্তে।
না, আমার ভাইকে আমি একেবারে কি করলাম, দিয়ে দিলাম। এটা আপনি বলেছেন দেশনা। তাদের মধ্যে দেখা যায় এরপরে যে মৈত্রী বন্ধনে তারা কি হলো? আবদ্ধ হলো। এটা হচ্ছে কি? ভান্তে দেশনার কারণে কি হয়েছে? অন্তর্জগৎ পরিবর্তন হয়েছে। আজকে দেখুন, সেই মহাপুণ্য পুরুষগণ আমাদেরকে কত দেশনা দিয়েছে, দিয়েছে কিনা বলুন? কত শিক্ষা দিয়েছেন, দেশনা দিয়েছেন, অনেকে মন পরিবর্তন হয়েছেন। আগে বা অকুশল করতো, এই ভান্তে দেশনার কারণে এখন মানুষ আর অকুশল কর্ম সম্পাদন। আজকে যেমন দেখেন বটবৃক্ষ, আমরা যাকে বলি বটবৃক্ষ, শ্রদ্ধেয় উপসংঘ আমি দেখেছি ছোট ভিক্ষুদেরকে এমন উৎসাহ দিয়েছেন, এমন প্রেরণা ভান্তে প্রদান করে, যে কোনো নবীন ভিক্ষু পড়তে একেবারে আগ্রহী। আজকে দেখবেন যে যারা যারা ছোট ছোট ভিক্ষু, যারা নবীন ভিক্ষু দেশনা দিচ্ছে, যেমন নন্দশ্রী ভিক্ষু দিচ্ছে, এটা আমি মনে করি ভান্তে হবে। আমরা দেশনা দিচ্ছি, এটা হচ্ছে ভান্তে হবে। কি জন্য জানেন? নবীন ভিক্ষুদেরকে ভান্তে উৎসাহ প্রেরণা দান। আজকে লোকজিৎ ভান্তে উঠেছেন দেশক হিসেবে, কোথায় জানেন? কোন স্থান থেকে? ভান্তের আশীর্বাদ করছে। জানেন সেটা? ভান্তে আশীর্বাদ আজকে আন্তর্জাতিক পরিমণ্ডলের সমাজ হয়েছে। কার মাধ্যমে? এই শ্রদ্ধেয় ভান্তের মাধ্যমে। সেজন্য বলছি, সাদ্ধম্মা শ্রবণং অতি দুর্লভং। সেজন্য আমি চারটি দুর্লভের কথা বলেছি। কি কি বলেছি বলুন তো? মনুষ্য জীবন লাভ করা দুর্লভ, তারপরে কি? বুদ্ধের উৎপত্তি আরো বেশি দুর্লভ, আরো বেশি দুর্লভ কি? কৃতজ্ঞতা পরায়ণ মানব আরো বেশি দুর্লভ, আরো বেশি দুর্লভ কি বলেছি? সাদ্ধম্মা শ্রবণং অতি দুর্লভ। তো এখানে একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, সেটা হচ্ছে কোনো জায়গাতে এটা আমি দেখিনি, সেটা হচ্ছে আপনাদের নীরবতা। এবং এত গভীর বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারেন, আমি অবাক হই। আমি এখানে প্রায় এই আজকে সহ সম্ভবত 10 থেকে 12 বার আমার এখানে পদচারণ হয়েছে, দেশনা হয়েছে। তো আজকে যিনি সম্পাদক, প্রাক্তন সম্পাদক, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়, উনি নেই, গোকুল এখানে নেই, কিন্তু গোকুলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তিনি আমাকে আহ্বান করে এই এমন একটি প্ল্যাটফর্মে দেশনা করার সেই সুযোগ তিনি দান করেছেন। আজকে তিনি নেই, তার প্রতি আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ মানুষ হতে হবে, কৃতজ্ঞতা পরায়ণ মানুষ হতে হবে, তাহলে আপনার প্রতি আরেকজনের কৃতজ্ঞতা জাগবে। তো আমি চারটি দুর্লভ কথা বলেছি, আপনাদের সুন্দর চেতনাকে আমি সাধুবাদ জানাই। এরকম গুরু পূজা কোনো জায়গাতে এভাবে করা কোনো জায়গাতে কিন্তু আমি দেখিনি। কিন্তু আপনাদের মহান পাহাড়তলি প্রবাসী মনে করে এত সুন্দর মনের মানুষ আপনারা মহান পুণ্যপুরুষকে আজকে কি করছেন? পূজা দিতে যাচ্ছেন। সেজন্য আমি বলেছি, pūjako labhate pūjā, vandako pate vandanaṃ, yo srotu kiñca pāpati, yo mittanam. যারা পূজা করেন পূজা পান, সম্মান করলে সম্মান পাবেন, বন্দনা করলে বন্দনা। আপনারা জানেন, সুমন মালাকারের কথা শুনেছেন, পূজা দিয়েছেন, পুষ্পধারা বুদ্ধকে পূজা দিয়েছেন, পূজা লাভ করেছেন, সম্মান লাভ করেছেন। সুমনা দেবী বুদ্ধকে সেবা করেছেন, মৃত্যুর পরে সে সুগতিতে গমন করেছেন।
এগুলো দুই চারটিখানি কথা না। বিশাখা সংঘ সেবা করেছেন, পঞ্চবস্তু লাভ করেছেন। পুণ্যের পুরস্কারের কথা বলছে। আপনারা মহাপুণ্যবান, 72 জন পুণ্যবান ব্যক্তি, পুণ্যবান সেই জন্য মহাপুণ্য পুরস্কার আপনারা পেয়েছেন। সেজন্য আমি লোকনীতির একটি গাথা বলেছি, sere sere na manikan, gaje gaje na muktikan, bone bone na chandanam, khane khane na pandit. সকল হস্তির মস্তকে মুক্তা জোটে না। সকল স্থানে মহাপণ্ডিতের, মহাপুরুষের জন্ম হয়। সকল স্থানে, সকল বনে চন্দন গাছের উৎপন্ন হয়। হয় কিনা বলেন? আপনারা 72 গ্রামবাসী এত পুণ্যবান, এত সৌভাগ্যবান, সেই উপসংহার স্থান থেকে আপনারা লাভ করেছেন। সৌভাগ্যবান কিনা বলেন? মহান পুণ্যপুরুষকে আপনারা কি করেছেন? 72 গ্রামবাসী লাভ করতে সক্ষম। এই মহান পুণ্যপুরুষকে যারা চেনে, যারা বুঝে, সম্মান, শ্রদ্ধা। আজকে দেখেন সর্বক্ষেত্রে পূজিত কে? মহামান্য উপসংঘ স্থান। যেখানে যায়, কোন গ্রামের নাম বলা আছে বলেন না? কোন গ্রাম? কোন গ্রাম বলেন না? ভান্তে যদি আমাদের গ্রামে যদি যায়, কোন গ্রাম বলবে? ভান্তের কারণে, ভান্তের কারণে এই গ্রাম নন্দিত, পরিচিত, পূজিত হয়েছে। মহাপুণ্য পুরুষের কারণে। সেজন্য আজকে আমি দেখে অবাক হলাম, মহাপুণ্য পুরুষকে আজকে আপনারা কি করছেন? স্মরণ করছেন। তো সময় থাকলে আরো অনেক কিছু বলার ইচ্ছা ছিল, আসলে সময়ের সংকীর্ণতার কারণে, যেহেতু প্রধান অতিথি ভান্তে আছে, আমার দেশনাকে আর বিলম্বিত না করে শেষান্তে আপনাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে, আপনারা সকলে নাম শুনেছেন, কার নাম জানেন? বুদ্ধের দুজন অগ্রশ্রাবক ছিল, তার মধ্যে একজন হচ্ছে সারিপুত্র ভান্তে, ধর্ম সেনাপতি। তার একজন শিষ্য ছিল, শ্রামণের শিষ্য। এই শ্রমণের শিষ্য নাম ছিল তিষ্য। যখন কোনো মানুষ, শ্রমণ একটু দেশনা দেন তো, শ্রমণ আপনাকে বন্দনা করছি, এরকম যখন বন্দনা করতো, যখন দেশনার জন্য বলতো, এই শ্রমণ মানুষের দেশনা করলে দুটি কথা, বন্দনা করলেও দুটি কথা, আর কোনো কথা বলতো না। কি কি বলতো জানেন? দুটি কথা শুনলে অবাক হবেন, যেগুলো আমাদের মূল বিষয়, একেবারে মূল বিষয়, এর বাইরে আর কোনো কিছু নেই। তিনি বলতেন, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ। কি বলতেন? সবাই বলেন তো, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ। বিরাট এরকম সমাবেশ, বিরাট সমাবেশ, মানুষের সমাবেশ হয়ে গেছে। বলছেন, গুরু ভান্তে বলবে এখন, সারিপুত্র ভান্তে বলছেন, এখন দেশনা দেবেন তিষ্য শ্রমণ। উপাসক উপাসিকা বলছেন, না না ভান্তে, তিষ্য শ্রমণ দেশনা জানে না ভান্তে, সে শুধু দুটি কথা জানে। কি জানে বলেন না? সে শুধু কয়টা কথা জানে? দুইটা কথা জানে। ভান্তে, ও আর কিছু জানে না। কি কি জানে? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ। তখন গুরু ভান্তে বলছেন, সারিপুত্র ধর্ম সেনাপতি ভান্তে বলছেন, ঠিক আছে, তিষ্য শ্রমণ তখন গুরু ভান্তে এই দুটি বিষয়ের উপর, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন, এই দুটি বিষয়ের উপর কি করেছিলেন? সারিপুত্র ভান্তে দেশনা যখন প্রদান করলেন, এই দেশনা শ্রবণ করে সবাই স্রোতাপত্তি পদে প্রতিষ্ঠিত হল। মাতাগণ, পিতাগণ, দেখুন, সবাই সুখ চান কিনা বলেন? বলেন, সবাই সুখ চান? সেজন্য তিনি মূল কথা বললেন, আপনারা সকলে কি হন? সুখী হন। যদি কেউ দুঃখের মধ্যে থাকে, দুঃখ থেকে আপনি কি করুন? মুক্তি লাভ করুন। তিনি সাধারণ শ্রমণ ছিলেন, এই শ্রমণ ছিল অরহত। কি ছিল বলেন না? তো বেশি কথা প্রয়োজন নেই। সেজন্য অরহত তিষ্য শ্রমণের মতো, আমি তো অরহত নয়, তার ধারাবাহিকতায় আমিও, তার ধারাবাহিকতায় শ্রদ্ধেয় অরহত তিষ্য শ্রমণের ধারাবাহিকতায় আমি আপনাদের উদ্দেশ্য করে বলি, আপনারা সকলে সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।